আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আজকের মনমাঝির ফেসবুক লাইভে। অধরা আছি আপনাদের সাথে এই মুহূর্তে। নিশ্চয়ই আপনারা টিউন করে রয়েছেন রেডিও মহানন্দা। আর হ্যাঁ, অনেকটা পরে চলে এসেছি, বাট এসেছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। সেই সাথে আপনাদের শীত ভালোই চলছে না? তবে আজকে আমার কথা বলার টপিকটা হচ্ছে একটু অন্যরকম। যে ধরুন ডিসেম্বর মাস চলছে, বছরের শেষ, সামনে নতুন একটা বছর আসছে। এই বছরটা আপনাকে পুরো অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু কেড়েও নিয়েছে। তো সেইখান থেকে ছোটোবেলায় যে বার্ষিক পরীক্ষা হতো ডিসেম্বরের শেষে, তো বার্ষিক পরীক্ষা শেষে ডিসেম্বরের কথা মনে কি পড়ছে অবশ্যই জানাবেন। হয় না যে আমরা প্ল্যানিং করি যে বার্ষিক পরীক্ষা শেষে অনেক প্ল্যানিং থাকে, ফ্রেন্ডসরা মিলে কোথাও ঘুরতে যাওয়া, কোথাও একটু কিটিপাটি করা, তারপর হচ্ছে কোথাও একটু খাবার খেতে যাওয়ার প্ল্যান করা, পিকনিক করতে যাওয়ার প্ল্যান করা, অল ওভার মানে অনেক কিছু প্ল্যানিং থাকে। তো সেই প্ল্যানিংসের মধ্য থেকে আপনার সেই কথাগুলো মনে পড়ছে কিনা, তো ছোটোবেলায় বার্ষিক পরীক্ষা শেষে ডিসেম্বরের কথা অবশ্যই জানাবেন আমাকে। আমি অধরা আছি আপনাদের সাথে, আর নিশ্চয়ই আপনারা টিউন করে রয়েছেন এই মুহূর্তে। আমার যারা যারা শুরু থেকে আছেন তারা তো আছেনই, আর এখন যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই ঝটপট যুক্ত হয়ে যান। আর শেষ মুহূর্তে আমার সাথে অনেক বন্ধুরা যুক্ত হয়েছিলেন, তবে একটু কমেন্টগুলো দেখবো আমি সবার। আর আপনারা যারা যারা এখন দেখছেন তারা অবশ্যই ঝটপট টিউন করে ফেলুন আর সেই সাথে যুক্ত হয়ে যান। শুরু থেকে আমার সাথে ইসমাইল হোসেন ছিলেন, ধন্যবাদ জানিয়েছিলেন, আর এখনও thank you যুক্ত হওয়ার জন্য। লাইভটাতে অবশ্যই যুক্ত হবেন। হোসেন আলী ছিলেন, যুক্ত হয়েছে। হ্যাঁ, শুধু এখানে যুক্ত হলে হবে না, এখন যে লাইভটা চলছে সেইখানে যুক্ত হতে হবে। আর সম্রাট এমডি ফারুক মোগল ছিলেন, যুক্ত হয়েছি, মুক্ত হয়েছি। তোমার চোখে সেই প্রথম দৃষ্টি পেয়ে মনে হলো যেন বহুদিনের বন্ধন এক মুহূর্তেই খুলে গেল। অজানা এক টান, অদ্ভুত এক আকর্ষণ আমাকে তোমার দিকে টেনে নিল। তোমার হাসির কোমল আলোয় আমি নিজের ভেতর এক নতুন পৃথিবী দেখেছি, যেখানে শব্দ কম, অনুভূতি বেশি, যেখানে এই প্রশ্ন নেই, শুধু তোমাকে ছুঁয়ে বাঁচার ইচ্ছে। তোমার উপস্থিতি আমার ভেতরে সব অস্থিরতা শান্ত করে দেয়। মনে হয় এতদিন যে মানুষটাকে খুঁজেছি সেই তুমি। তোমার পদচারণায়, তোমার ঝলমলে চোখে, তোমার নির্ভর কথা বলাই, তুমি যতটা সাধারণ মনে হও ততটাই অসাধারণ হয়ে ওঠো আমার কাছে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্পর্শহীন স্পর্শে। আমি সত্যি যুক্ত হয়েছি তোমার সঙ্গে, আর মুক্ত হয়েছে নিজের সব পুরনো দুশ্চিন্তা থেকে। তোমাকে দেখার পর মনে হয়েছে ভালোবাসা আসলে এমনই হওয়ার কথা, নিঃশব্দে এসে পুরো মানুষটাকে বদলে দেওয়া। তোমার দিকে তাকালেই মনে হয় হ্যাঁ, আমি ঠিকই এসেছি, ঠিক মানুষেরই কাছে। ধন্যবাদ খুব সুন্দর কিছু লেখার জন্য। নিশ্চয়ই আপনার এইসব কথা আপনার প্রিয় মানুষটা আপনার কাছ থেকে শুনে অনেক খুশি হবে। শুরু থেকে যেসব বন্ধুরা আছে তাদেরকে thank you. আর এখন যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করতে থাকুন আজকে টপিকটা নিয়ে, ছোটবেলায় বার্ষিক পরীক্ষা শেষে ডিসেম্বরে সেই প্ল্যানিংগুলোর কথা নিয়ে অবশ্যই জানান। হোসেন আলী আছেন, বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? যুক্ত হয়েছে সোনামসজিদ সোনাপুর থেকে। নামাজে পড়ে এলাম, আমিও নামাজে পড়ে এসেছি, ভালো, আমি ভালো আছি। জেনে ভালো লাগলো যে আপনি ভালো আছেন। আর অবশ্যই আজকে টপিকটা নিয়ে জানাবেন। আর সেই সাথে এই মুহূর্তে আছেন মোহাম্মদ সোয়েব বিন কাউসার আছেন, তিনি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া? আছেন আমার সাথে নাসির হোসেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি যুক্ত হলাম জামালপুর থেকে। Thank you বরাবরের মতো যুক্ত হওয়ার জন্য। আর ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন অবশ্যই জানাবেন। আছেন আমার সাথে মোহাম্মদ সোহাইব বিন কাউসার, বলছেন সাথে আছি গাইবান্ধা পূর্বপাড়া থেকে। Thank you যুক্ত হওয়ার জন্য বরাবরের মতোই। এতদিন কোথায় ছিলেন? মানে কিছুদিন মেবি মাঝখানে ফাঁক ছিল, তাই না? আর রাজালিম আছে, শুভ সন্ধ্যা সুহাসিনী আপু, কেমন আছো তুমি? আমি তো ভালো আছি, শুভ সন্ধ্যা, কি অবস্থা আপনার জানাবেন। অনেকদিন পর এলাম হোসেন আলী। কোথায় ছিলেন এতদিন বলেন তো? অনেকদিন পর কেন, এতদিন কোথায় ছিলেন? মাঝে মধ্যে হয় না মানুষ হচ্ছে যে ডুমুরের ফুল হয়ে যায়, কিন্তু আপনি কেন ডুমুরের ফুল হয়েছেন সেটা বলবেন। কিছু কিছু মানুষ হচ্ছে লাইফে আসে আবার চলে যায়, আর তো হচ্ছে ফ্রেন্ডস তো সারা জীবনই থাকে, তাই না? তো আপনিও নিশ্চয়ই ছিলেন, ওই জন্য আমি ভাবলাম যে মেবি কোনো কাজেই কিছু কিছু বন্ধুরা মাঝে মধ্যে হারিয়ে যায়, তো তারপর আবার কিন্তু ফিরেও আসে। কিন্তু এটা হয়তো কাজের ক্ষেত্রেও হয়ে থাকে, কাজের জন্য। কিন্তু আমার মনে হয় যে অবশ্যই বন্ধুত্বের মতো ভালো সম্পর্ক আর একটাও নেই। নাসির হোসেন বলছেন লাইভে আসলেন, কয়টা পর্যন্ত থাকবেন লাইভে? আমি বলতে পারছি না কয়টা পর্যন্ত থাকবো, কথা বলার একটুও হচ্ছে মুড নেই, বাট তা বলছি। আর আপনারা যতক্ষণ আমার সাথে থাকবেন আমি আপনাদের সাথে ততক্ষণই থাকবো, বাট আপনারা কতক্ষণ আমার সাথে কথা বলবেন সেটা হচ্ছে আপনাদের বিষয়। আপনারা যদি কথা বলা বন্ধ করে দেন তো আমি আর আজকে থাকবো না, কারণ আজকে আমার নিজেরই কথা বলার কোনো মুড নেই, সিরিয়াসলি। হয়তো বলবেন যে আপনার তো কাজই হচ্ছে কথা বলা, তো হ্যাঁ আমার কাজই হচ্ছে কথা বলা, আপনাদের সাথে গল্প করা, আপনাদের সাথে মনের কথাগুলো শেয়ার করা, আর আপনাদের সাথে অল ওভার সব কিছু মানে কথা বলা, আপনাদের কথাগুলো শোনা, কিছু প্রবলেমের সলিউশন আপনারা আমাকে দিবেন আমি দিব, এই অল ওভার সব কিছু মিলে জাস্ট একটু হচ্ছে মনের কথা আদান প্রদান, এগুলোই আর কি। তো সেইখান থেকে আজকে আমার মুড নেই, জানি না কেন, বাট নেই। আপনাদের যদি থাকে তো আপনাদেরকে আমার সাথে কথা বলতে হবে, নাহলে আমি ভেঙে যাব। হোসেন বলছি আমার মনে একটি টান কাজ করে, কিসের জন্য? কিসের জন্য টান? ডিসেম্বর শেষ হলে নতুন বইয়ের আনন্দে। আমার নতুন বইয়ের গন্ধ খুবই ভালো লাগে। আমার একটা অভ্যাস ছিল, যেটা হচ্ছে যে আমি জানি না আর কারোর মধ্যে আছে কিনা, বাট অভ্যাসটা হচ্ছে এরকম যে নতুন বইয়ের স্মেল থাকে একটা, সেই নতুন বইয়ের স্মেলটা এত ভালো লাগে, আমি বারবার শুকতেই থাকতাম। তো আমার মা বলতো যে তোর এই নতুন বইটা হচ্ছে মানে এত শুকার কি আছে? আমি বলছি আম্মা স্মেলটা খুব ভালো লাগে। বলছি এটা কিন্তু সবসময় করার কি দরকার? তো আমি বললাম ভালো লাগে আমার, আমি জানি না আপনাদের কেমন লাগে, বাট আমার নতুন বইয়ের স্মেলটা খুবই ভালো লাগে। নতুন বইয়ের যে একটা আলাদা গন্ধ, সেটা যে কি ভালো লাগে আমি যা বলে বোঝাতে পারবো না। আর আমার একটা আগ্রহ কাজ করে যে নতুন বই একবার হলেও পুরোটা পড়ে শেষ করা। ক্লাস শুরু হওয়ার আগেই আমার একটা ভালো গুণ বলেন না খারাপ গুণই বলেন যাই বলেন না কেন, এটা হচ্ছে বিষয় যে আমার মানে নতুন বই পাওয়ার পরে পুরো বই A to Z একদম সুন্দর করে পড়া হয়ে যেত একবার। মানে ক্লাস শুরু হওয়ার আগে কেউ হয়তো বইটা খুলেই দেখেনি, কিন্তু আমার বইটা পড়া হয়ে যেত। আমার খুবই আগ্রহ থাকতো নতুন বইয়ে কি আছে সেটা পড়ার, এবং আমি সেটা পড়ে শেষও করে দিতাম all over A to Z। তো যখন ক্লাস শুরু হতো তখন সবাই যখন স্যার যখন প্রশ্ন করতো তখন সবাই বলতো কি রে, আমি যখন মানে জিজ্ঞেস করতো তখন আমি বলতে পারতাম যে হ্যাঁ এইখানে এটা আছে, এখানে এটা আছে। তো হচ্ছে সবাই বলতো কি রে তুই এত তাড়াতাড়ি কীভাবে বললি, ক্লাব বই তো 2-3 দিন হলো পেলি। তো কেউ হয়তো বই খুলেই দেখতো না, কিন্তু আমি বই পাওয়ার সাথে সাথে আমার একটা আগ্রহ থাকতো, আমি পুরো পুরো বই পড়ে শেষ করে দিতাম, এরকম একটা আগ্রহ ছিল। এই হচ্ছে অবস্থা। নাসির হোসেন বলছে আপু কি নিয়ে কথা বলছেন? ওই যে ডিসেম্বরের পরে মানে বার্ষিক পরীক্ষা শেষে ডিসেম্বরের কথা, বার্ষিক পরীক্ষার পরে হয় না আমরা অনেক প্ল্যান পরিকল্পনা করি, কিছু একটা করবো, একটু রিল্যাক্সেশনের মধ্যে থাকবো, এটা হচ্ছে বিষয় আজকের। হোসেন আলী বলছে আমি এতদিন কাজে ব্যস্ত ছিলাম এই কারণে যুক্ত হতে পারে নাই। কোনো ব্যাপার না, এখন যুক্ত হয়েছেন, সাথে থাকেন। শামীম আক্তার আছে, কেমন আছেন আপু? অনেক ভালো আছি, আপনি কেমন আছেন জানান অবশ্যই। হোসেন আলী আমাকে তুলসী ফুলের শুভেচ্ছা দিয়েছে, thank you. আমি তুলসী ফুল মনে পড়ছে না, মেবি দেখেছি মনে হয়, thank you. Nasir Hossain বলছেন আপুর কি কোনো সমস্যা হচ্ছে কথা বলতে? আমরা তো সবাই কমেন্ট করছি। আমার কেন জানি ভালো লাগছে না আজকে, আমি বলতে পারছি না কেন, বাট আমার আজকে শুধু আপনাদের সাথে অনিয়ার নয়, বাহিরেও, ইভেন আজকে বাসাতেও আমি বুঝতে পারছি না, আমার কথা বলতেই ভালো লাগছে না। তো মা বলছে কি ব্যাপার, তোর কি কোনো সমস্যা? আমি বলছি না তো। তো বললো তুই একটু কেমন একটু খেষ্টু খেষ্টু ভাব তোর মধ্যে। আমি বলছি না কোনো কিছুই না। তো আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, আমি বুঝতে পারছি না কেন। শামীম আক্তার বলছে আজকের টপিক কি আপু?
ছোটবেলায় হচ্ছে পরীক্ষা শেষে ডিসেম্বরের কথা মনে আছে কিনা অবশ্যই জানাবেন। আপু আপনাকে ভাপা পিঠা খাওয়ার দাওয়াত দিলাম। Thank you, নিলাম ভাপা পিঠা খাওয়ার দাওয়াত। প্রশান্ত অধিকারী আছেন, শুভ সন্ধ্যা ময়রামপুর যশোর থেকে। শুভ সন্ধ্যা আপনাকে, অনেকদিন পর যুক্ত হয়েছেন, কি অবস্থা, কোথায় ছিলেন এতদিন? ইনামুল হক বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি বুবু, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? হোসেন আলী বলছেন তাদের মধ্যে আমি একজন ফিরে এসেছি। সেটাই কি কারণে মন খারাপ হবো না? মন খারাপ না, আমার কেন যেন ভালো লাগছে না। মন খারাপ হলে তো কথাই বলতাম না, না? মুফাজ্জল হোসেন বলছেন বর্তমান বেশি কিউট আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আপনার হাতের কি অবস্থা? এটা আনহাইড হচ্ছে কেন আমি বুঝলাম না। আমার আম্মুর হাতে কাল প্লাস্টার হবে, দোয়া করবেন। অবশ্যই, কেন নাই, আল্লাহ ওনাকে দ্রুত সুস্থ করে দিক, এটাই প্রত্যাশা রাখি। Thank you, আপনিও আপনার মায়ের খেয়াল রাখবেন। আর হোসেন আলী বলছেন কারণটা বললে ভালো হয়, কিসের কারণ? এফ পোকা বলছে আসসালামু আলাইকুম কিউটের ডিব্বা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন অবশ্যই জানান। আর বলছেন ইনামুল হক, ছোটবেলায় পরীক্ষার কথা শুনলে মেজাজ খারাপ হয়ে যেত কেন? আমার খুব ভালো লাগতো, সিরিয়াসলি সত্যি কথা বলতে আমার খুব ভয় লাগতো, প্রচন্ড পরিমাণে ভয় লাগতো। এবং পরীক্ষার টেনশন, পরীক্ষার শুরু থেকে শেষ অবধি একটা হচ্ছে টেনশন কাজ করতো, রেজাল্ট হওয়া অবধি আমার খাওয়া দাওয়া অনেকটা কমে যেত। আমি জানি না কেন, বাট হয়তো আমার সাথে এরকমটা, আমি জানি না আপনাদের সাথে হয়তো কিনা, বাট আমার সাথে এরকমটা হয়তো। তো সেইখান থেকে আমার পরীক্ষা প্রচুর ভয় লাগতো, বাট আমি সেটা এনজয় করতাম, আমার খুব ভালো লাগতো। একটি কম্পিটিশান তো কিক লাগতো আর কি, কিক মনে হতো সবসময়। আর এফএম পোকা বলছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আর সবসময় ভালো থাকার চেষ্টা করি। জেনে ভালো লাগলো যে ভালো থাকেন, এটাই প্রত্যাশা রাখি সবসময়। সবাই আপনারা যারা আছেন সবাই ভালো থাকেন সবসময়, এটাই দোয়া রাখি। এফএম পোকা বলছে স্মৃতি ভুলে গেছি কি তাই কিছু মনে নেই, আর ভদ্রলোক কখনো পড়াশোনা নিয়ে মাথা ঘামায় না, সেটাই ভালো বলেছেন। ইনামুল হক বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি, স্কুল ছুটি পড়লে আরো মেজাজ খারাপ হতো। কেন? মানে হচ্ছে যে <laughs> কাউকে দেখতে পেতেন না তাই নাকি? আমার তো খুব আমার মানে আমার সেই অভাবটা হতো না এই কারণেই যে স্কুল ছুটি হলেও আমরা প্রাইভেট কোচিংয়ে হচ্ছে ফ্রেন্ডসরা দেখা হতো প্রতিদিনই, তো সেইখান থেকে কোনো কিছু মিস করতাম না। আমার ভালো লাগতো যে একটা পড়াশোনাও হতো, আবার একটু ঘোরাঘুরিও হতো। আর স্কুল হলে তো এই শুধু পড়াশোনার মধ্যে থাকতে হতো না, সারাদিন স্কুল শেষে আবার প্রাইভেট কোচিংয়ে যাও, দিয়ে শেষে বাসায় আসো। কিন্তু যখন ছুটি থাকতো তখন হচ্ছে একটু বাড়িতে একটু সময় কাটাতে পারতাম, দেন হচ্ছে প্রাইভেট কোচিংয়ে যেতাম, তারপরে সেই ফাঁকে একটু ঘোরাঘুরিও হয়ে যেত, একটু উইকেন্ড উইকেন্ড ভাব থাকতো, তো সেটা ভালো লাগতো, এনজয় করতাম আর কি। নাসির হোসেন আছেন, ডিসেম্বরের পরে বার্ষিক পরীক্ষা পরে আমি যেটা করেছি পরবর্তী ক্লাসের বইগুলো পড়তাম যাতে করে আমার জন্য একটু সহজ হয়ে উঠতো। এক্স্যাক্টলি এটা করা উচিত প্রত্যেকেরই। এফএম বলছেন আমার দিনকাল, আপনার দিনকাল কেমন যাচ্ছে? আমার দিনকাল আমি নিজেও জানি না, আমি বুঝতে পারছি না আমার দিনকাল কেমন যাচ্ছে ইদানিং, আমি নিজেও বুঝতে পারছি না। হোসেন আলী বলছে রেজাল্টের ভয়ে আমি কারোর সাথে কথা বলতাম না। আরে ভাই কি বলছেন, এই রেজাল্টের ভয় আমার মধ্যে প্রচণ্ডভাবে কাজ করতো, যেটার কারণে আমার অবস্থা খারাপ হয়ে যেতাম, খাওয়া দাওয়া ছেড়ে দিতাম। এটা প্রচণ্ড পরিমাণে আমার জন্য খুবই খুবই মারাত্মক বিষয় ছিল, তো এটা হতো না আর কি, মানে আমার খুবই টেনশন কাজ করতো এই সময়টায়, আর মানে প্রচণ্ড পরিমাণে আমার জন্য একটা প্যারা যাইতো ওই সময়টা। আছেন আমার সাথে এনামুল হক, ঠিক ধরেছেন জি আপু, স্কুল জীবনের একজনকে এখনো খুব মিস করি। ওহো, something something hard job in, okay right, বুঝতে পেরেছি, কোনো ব্যাপার না, এটা সবার মধ্যেই হয়, আমার মধ্যেও ছিল স্কুল লাইফ মেবি। হাবিবুর রহমান বলছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন অবশ্যই জানান। আর লিজা খান বলছে আপু আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আজিম রানা ভালো আছে? আজিম ভাইয়ের সাথে তো আমাদের দেখা হয় না অনেকদিন, তবে মেবি দোয়া রাখি উনি ভালো আছেন, প্রত্যাশাও রাখি ভালো আছেন। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। হোসেন আলী বলছেন কিছু সাবজেক্টে ফেল করে দিলেও স্যারেরা বলতো কখনোই হাল ছাড়তে নেই। ওরে বাপরে, তাই না? আর আমাদের স্যারেরা বলতো হচ্ছে যে খালি তো খাওয়া দাওয়া আর শুয়ে ঘুরে বেড়ানো, পড়াশোনাটা কি করবি না কি হচ্ছে শুধু ফেলই করবি, মানে যারা ফেল করতো আর কি তাদেরকে বলতো। তো হচ্ছে বলতো যে খাওয়া দাওয়ার সময় তো কোনো কিছু মনে হয় না, খেতে তো কখনো ভুলিস না, তো পড়াশোনা করতে কেন ভুলিস? মানে খেতে বসার সময়, আড্ডা দেওয়ার সময়, ঘোরার সময় তো মনে হয় না যে না থাক আজকে খাবো না, ঘুরবো না, আড্ডা দিব না, তো পড়ার সময় কেন মনে হয় যে ইস, বিরক্ত লাগছে, এটা কেন মনে হয়? এটা বলতো আমাদেরকে। কি আর বলবো, এটা প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আর আছেন আমার সাথে এফএম পোকা, পড়াশোনা নিয়ে কখনো সিরিয়াস ছিলাম না, তাই আজ দক্ষ মূর্খ হয়েছে। গুড, এটা তো খুবই ভালো কথা, দক্ষ মূর্খ হয়ে থাকা। SRS এটা একটা আইডির নাম, তিনি বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানান। আর সেই সাথে বলতে থাকুন এসএসসি পর, মানে এসএসসি কেন, শুধু জাস্ট এক্সামের পর ডিসেম্বরের কথা সেটা মনে আছে কিনা, বার্ষিক পরীক্ষার পরে আমাদের তো অনেক প্ল্যানিং থাকতো, কিন্তু হচ্ছে যে মাঝে মধ্যে বিগড়ে যেত প্ল্যানিংগুলো, মানে কারো মতের সাথে অনেকের মতের সাথে মিল হতো না, বাট হ্যাঁ আমাদের গুটি কয়েকের সাথে মিল হতো, বাট গুটি কয়েকের হচ্ছে সেই বিষয়গুলো ভালো লাগতো না, তো সেইখান থেকে আমি জানি না কেন এটা অনেকের হয় না যে মতের সাথে মিল না থাকার কারণে কিছু প্ল্যান হচ্ছে গড়বড় হয়ে যায় এবং কিছু প্ল্যান ভেঙে যায়। তো সেইখান থেকে প্ল্যানগুলো ভেঙে যেত, বাট এক্সিকিউট করতাম, কিছুটা ট্রাই করতাম আর কি। আর হ্যাঁ, সবসময় হবে এমনটা তো না যে হ্যাঁ সব সময় সব প্ল্যান হচ্ছে এক্সিকিউট হবে, এটা তো না, তাই না? আর হতেই থাকে এগুলা। এফে বলছে আপনাকে দেখতে অনেক সুন্দর লাগছে। মোটেই না, আমাকে আজকে দেখতে যে সুন্দর লাগছে না এটা আমি ভালো করেই জানি। কারণ হচ্ছে আমি নিজেই আজকে আমি আয়নায় চেহারা ঠিক মতো দেখিও নি, জাস্ট লাইভ আসার সময় একটু মনে হলো যে না ঠিক আছে একটু টাচ আপ দিয়ে দিই, বাট সেটাও ইচ্ছে করছিল না। আমি জানি আমার কণ্ঠটা শুনতে তো ভালো লাগছে না, because অনেক ভারী ভারী লাগছে, সেটা আমি বুঝতে পারছি। প্রচণ্ড পরিমাণে সর্দি জ্বর, তো সেখান থেকে ভালো লাগার কথা না আজকে দেখতে। বাট আপনি যখন আজকে বলছেন যে হ্যাঁ দেখতে অনেক সুন্দর লাগছে, তার মানে হচ্ছে আপনি পাম দিচ্ছেন, এটা আমি বুঝতে পারছি। তো don't worry, আমি হচ্ছে রেলের চাকা, এমনি চাকা না যে পাম দিলে ফুলবো, কোনো ব্যাপার না। এই প্রকার thank you আপনাকে তারপরেও আমার সুনাম করার জন্য। SRS বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, thank you, ভালো থাকেন সবসময়, এটাই প্রত্যাশা রাখি। হোসেন আলী বলছেন লেখাপড়া করবো কে ছেড়ে দেব সেটা এখন পর্যন্ত চিন্তা ভাবনা করা হয়নি, করবো কি না কি ছেড়ে দেবো। আচ্ছা আচ্ছা, না না লেখাপড়া ছাড়বেন কেন, যদি কষ্ট হোক কাজ করুন ঠিক আছে, বাট কাজের পাশাপাশি পড়াশোনাটাকে না রেখে পড়াশোনার পাশাপাশি কাজ করুন। অপশন হিসেবে কাজটাকে রাখবেন আর পড়াশোনাটা হচ্ছে ম্যান্ডেটরি রাখবেন, নট হচ্ছে যে সাপ্লিমেন্টারি। আর সাপ্লিমেন্টারি যদি রাখতে চান, মানে ওটাকে সাইডে রাখতে চান, তাহলে প্রবলেম। পড়াশোনাটাকে সবসময় ম্যান্ডেটরি করে রাখবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে তো ওইটা হচ্ছে যে একটু অন্যরকম হয়ে যাবে। সো পড়াশোনাটাকে সবসময় ফার্স্টে রাখবেন। আর কাজ করছেন, পড়াশোনা হয় না, অনেকে পড়াশোনার পাশাপাশি কাজ করে, তো করেন, কোনো প্রবলেম নেই, বাট পড়াশোনাটা চালিয়ে যান, এটা মাস্ট বি চাই। এফএম পোকা আছে আমার সাথে, আপনি তো জানেন আমার চোখ আয়নার মতো স্বচ্ছ, তাহলে ভুল দেখবো কিভাবে? ভুলে দেখেছেন, ইদানিং স্বচ্ছ নয়, ঘোলাটে হয়ে গেছে। আয়নার কাজও মাঝে মধ্যে ঘোলাটে হয়ে যায়, ঠিক আছে? ঠিক মতো যত্ন নেওয়ার অভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন না করার অভাবে। এনামুল হক বলছে আমার সব থেকে বড় সমস্যা ছিল স্কুল ছুটি হলে বাড়িতে ধান শুকানো, মুরগি তাড়ানো, বিভিন্ন কাজ আমাকে দিয়ে করিয়ে নিত। আহারে বেচারা, এখন কি সেটাই করতে হয় নাকি অন্য কিছু করতে হয়? অবশ্যই জানাবেন, thank you. মানে বিষয়টা ভালো লাগলো আর কি, অনেক মজার বিষয় যে ছেলেরা ওইগুলো করতো তখনকার। হ্যাঁ আগের সময় করতো, এখন করে কিনা আমি জানি না কোনো ছেলে, বাট গুটি কয়েক হয়তো করে কেউ কেউ, বাট I don't know করে কিনা কেউ।
হোসেন আলী বলছে আমি ভালো না থাকলেও সবার কাছে আমি ভালো। সেটাই, সেটা হয়ে থাকাটাই সব থেকে বেটার। যাই হোক, আজকের মতো টাটা বাই বাই জানাই। আজকে আর কথা বলতে ইচ্ছে করছে না, তো আপনারা সবাই ভালো থাকুন। আগামীকালকে চলে আসবো, জানি না যদি ভালো লাগে তাও চলে আসবো, না যদি ভালো লাগে তাও আসবো, মানে এটা করতেই হবে আমাকে। তো সাথে থাকার জন্য thank you. এভাবে বলছি শেষ মুহূর্তে আপনি তো আগের মতো খোঁজ নেন না, তাই হয়তো ঘোলাটে হয়ে যাচ্ছে। তাই আমার খোঁজ তো কেউ নেয় না ভাই, আমি কেন সবার খোঁজ নিতে থাকবো? এত বেশি খোঁজ নেওয়া ভালো না, ঠিক আছে? তো thank you সবাইকে যুক্ত হওয়ার জন্য আমার সাথে। আজকের মতো টাটা বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কালকে ট্রাই করবো আপনাদের সাথে আবারও কথা বলার। চলে আসবো আগামীকাল সন্ধ্যা প্রদীপ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।